হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই গত ঈদের বন্ধে ভেবেছিলাম যে কোথাও গিয়ে একটু ঘুরে আসি। তো তারই সুবাদে গিয়েছিলাম পিরোজপুরের মঠবাড়িয়ার তুষখালীতে। সেখানে গিয়ে একটি ব্যতিক্রমধর্মী আমার জিনিস আমার চোখের সামনে পড়লো। যদিও এটা আপনাদের কাছে আগে থেকেই পরিচিত হতে পারে। দেখুন বন্ধুরা, অর্থাৎ এই জিনিসটি দিয়ে বৃষ্টির পানি ধরে রাখে, এটার ব্যবস্থা করে দিয়েছেন স্থানীয় প্রশাসন। পরে এটার খোঁজ খবর নিয়ে জানতে পারলাম এটা ভালো একটি অ্যামাউন্ট ব্যয় হয়েছে, যাতে গ্রামের মানুষ প্রত্যেকেই বৃষ্টির পানি ধরে রাখতে পারেন, সেজন্যই ব্যবস্থা করে দিয়েছে। খোঁজ খবর নিয়ে দেখলাম এই গ্রামের প্রত্যেকটি বাড়িতেই এই ব্যবস্থাটি করে দিয়েছেন প্রশাসন। খুবই চমৎকার লেগেছে এবং উদ্যোগটি খুবই একটি চমকপ্রদ উদ্যোগ। এভাবে যদি আমাদের দেশের সরকার যদি মানুষের দিকে বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে তাকায়, তাহলে আমি মনে করি যে দেশের উন্নতি করতে আমাদের বেশি সময় বা কষ্ট হবে না। তো আপনাদের কার কার এলাকায় এরকম পদ্ধতি রয়েছে একটু জানাবেন অনুগ্রহপূর্বক। আমি আবার বলছি, এটি হচ্ছে বরিশাল বিভাগের পিরোজপুর জেলার মঠবাড়িয়ার তুষখালীতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই গত ঈদের বন্ধে ভেবেছিলাম যে কোথাও গিয়ে একটু ঘুরে আসি। তো তারই সুবাদে গিয়েছিলাম পিরোজপুরের মঠবাড়িয়ার তুষখালীতে। সেখানে গিয়ে একটি ব্যতিক্রমধর্মী আমার জিনিস আমার চোখের সামনে পড়লো। যদিও এটা আপনাদের কাছে আগে থেকেই পরিচিত হতে পারে। দেখুন বন্ধুরা, অর্থাৎ এই জিনিসটি দিয়ে বৃষ্টির পানি ধরে রাখে, এটার ব্যবস্থা করে দিয়েছেন স্থানীয় প্রশাসন। পরে এটার খোঁজ খবর নিয়ে জানতে পারলাম এটা ভালো একটি অ্যামাউন্ট ব্যয় হয়েছে, যাতে গ্রামের মানুষ প্রত্যেকেই বৃষ্টির পানি ধরে রাখতে পারেন, সেজন্যই ব্যবস্থা করে দিয়েছে। খোঁজ খবর নিয়ে দেখলাম এই গ্রামের প্রত্যেকটি বাড়িতেই এই ব্যবস্থাটি করে দিয়েছেন প্রশাসন। খুবই চমৎকার লেগেছে এবং উদ্যোগটি খুবই খুবই একটি চমকপ্রদ উদ্যোগ। এভাবে যদি আমাদের দেশের সরকার যদি মানুষের দিকে বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে তাকায়, তাহলে আমি মনে করি যে দেশের উন্নতি করতে আমাদের বেশি সময় বা কষ্ট হবে না। তো আপনাদের কার কার এলাকায় এরকম পদ্ধতি রয়েছে একটু জানাবেন অনুগ্রহপূর্বক। আমি আবার বলছি, এটি হচ্ছে বরিশাল বিভাগের পিরোজপুর জেলার মঠবাড়িয়ার তুষখালীতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।